Packing ready, চলো বেরোনো যাক, কারণ টাইম হয়ে গেছে। আর আমি যাচ্ছি না, মেয়ে চলে যাচ্ছে, তো সেই আমি একটু ওকে আমাদের গলিটা পার করিয়ে দিচ্ছি। আগে তো দু বছর আগে তো ওকে স্টেশন পর্যন্ত ছাড়তে যেতাম, কিন্তু এখন আর যাই না, এখন মেয়ে বড় হয়ে গেছে। তা আজকে আমি ওকে সেটাই বলেছি যে আমি আর তোর সাথে কোথাও যাব না, এবার তুই একা একা যাবি। তো বলছে কেন? আমি বলছি তুই এবার বড় হয়ে গেছিস, এবারে কারণ বুঝতে পারি এবার একা একা একটু ওকে ছাড়তে হবে। আর দেখো একদম সকালবেলায় ছটা বাজে, তো সেই জন্য একটু শুনশান সব দিকে। আর আমি এই যে গলিতে চলে, গলি পেরিয়ে রাস্তাতে চলে এসেছি, মানে আমাদের যে গলিটা, আর মেয়ে আসছে, তো টোটোকে ফোন করা আছে, টোটোরই অপেক্ষা করছি মা মেয়ে এখানে দাঁড়িয়ে যে কতক্ষণে আসবে। আর ছটা পঁয়তাল্লিশে ওর ট্রেনটা আছে, তো সেজন্য বললাম যে একটু হাতে সময় রেখে বেরোনোই ভালো, কারণ আবার টিকিট করতে হবে। তো সেই জন্য হাতে মোটামুটি পনেরো মিনিট কুড়ি মিনিটের মতন নিয়ে বেরোচ্ছে। আর আমার বাড়ি থেকে স্টেশন যেতে মোটামুটি ষাট থেকে দশ মিনিটের মতো লাগবে টোটোতে, আর হেঁটেও যাওয়া যায়, তবে সকালবেলায় আর হাঁটার ইচ্ছে নেই। তো এই দেখো টোটোও চলে এসছে বলতে বলতে।
দাও মা ব্যাগটা দাও, রাখো এখানটায়, রাখো, রাখো। ভালো করে যাবি, হ্যাঁ ফোন করবি। হুম। গুড মর্নিং, পুরুলিয়া থেকে আমি আলপনা, single mother lifestyle তোমাদের সবাইকে প্রত্যেক দিনের মতন অনেক অনেক সুস্বাগত। আশা করি সবাই খুব খুব ভালো আছো। আজ মঙ্গলবার, দেখলে তো সকাল সকাল মেয়ে গেল, আর এখন বাজে সাড়ে ছটা। ও ট্রেন আছে সাতটা, সাতটা নয় ছটা পঁয়তাল্লিশে। আর আমিও বেরোবো, তো আমি নটার সময় বেরোবো। তো আমার যে কাজবাজগুলো আছে সকালে বাসি কাজ, সেগুলো সব করে নেবো। কিছু করিনি, মানে ব্রাশ করেছি শুধু, আর গরম জলটা খেয়েছি, ব্যাস এই হয়েছে। আর ওকেও গরম জল খাওয়ালাম, মানে সকালবেলায় মা মেয়ে আমরা গরম জল খাই, তো মেয়ে সব দিন খায় না, ওকে একটু বলে বলে খাওয়াতে হয়, মানে মনে করলে যে যে খেতে হবে তাহলে খাবে, আর নাহলে যদি কুড়েমি করে তাহলে খেতে চায় না। তো চলো আজকে সারাটা দিন কী করি সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করব।
তোমরা সাথে থেকো।
যে সমস্ত বাসন কোসন ছিল সেগুলো ধুয়ে ঘরটা মুছে উঠোনটাতে আজকে গোবর দিয়ে দিয়েছি। দেখো এটা গোবর দিয়েছে, এদিকটা এখনও ভিজা আছে, কারণ এদিকটা এখনও রোদ পড়েনি। আর এরপর আমি বেরোবো।
রেডি হয়ে বেরিয়ে গেছি, অনেকটাই হাঁটতে হবে, মোটামুটি সাত আট মিনিট হেঁটে তারপরে টোটো পাবো। দেখছি তখন মাঠ পার হচ্ছি, তো চলো যাই।
বাসে চেপে পড়েছি আর থ্রি সিটের একদম ধারের সিটটা পেয়েছি। দেখো বাসে কি প্রচণ্ড ভিড়, আর পাশের মানুষটি এমনভাবে ঘুমাচ্ছেন, আমি এডিট করে যখন করছি তখন আমার নজরে পড়েছে। তো যাই হোক, আমি পৌঁছে গেছি ডিএম অফিস। আজকে এখানেই আমার কাজ আছে, তো সেই জন্য এত কষ্ট করে আসা। তো ডিএম অফিসের কাজ করে তারপরে দুজন বান্ধবী এসছে তাদের মেয়ে ছেলেকে নিয়ে পুরুলিয়াতে। ওরা অ্যাকচুয়ালি ডক্টর দেখাতে এসেছিলো, তাদের সাথেও একটু দেখা করব, জানি না কতক্ষণ টাইম পাবো। তো এই দেখো, এদের কথাই তোমাদের বলছিলাম, মিতালি সুভদ্রা। এর আগে তোমরা আমার ভিডিওতে এদেরকে দেখেছো, কিন্তু এই যে মিতালির ছেলেকে দেখোনি।
এটা হচ্ছে আমার ছেলে, আর এই দুটো হচ্ছে আমার মেয়ে। এই আসছি, হ্যাঁ টাটা।
খুব অল্প সময় তাদের সাথে টাইম কাটালাম, মাত্র দশ থেকে পনেরো মিনিট, কারণ আমার কাজের চাপ ছিল। তো যাই হোক, মোটামুটি মিতালির ছেলের সঙ্গে আমার এটা ফার্স্ট মিট ছিল। আর সেম একইভাবে এই যে ভিড় বাসে বাড়ি ফেরা হচ্ছে। তো চলো একেবারে বাড়িতে গিয়ে কথা বলবো, আপাতত আগে বাড়ি পৌঁছাই। তো বাড়ি চলে এসেছি, এখন বাজে সাড়ে সাতটা। তো রুটি করতে ইচ্ছে করলো না, তাই মনে করলাম যে একটু চাল গুঁড়ো বানিয়ে নিই, এটা দিয়ে একটু চিতই পিঠে খাবো। ইচ্ছে করছে চিতই পিঠে খেতে, তো সেটাই আজকে ডিনারে বানাবো। আর এদিকে গরম জল করেছি, এই গরম জল দিয়েই আমি ব্যাটারটা তৈরি করলাম। পাঁচ থেকে ছটা হবে, অল্প করে বানাবো, বেশি নয়। আর দিনের তরকারি আছে, ওটা দিয়েই খাবো। রুটি করতে একদমই মন করছে না, তো সেই জন্যই এই যে এটা বানানো হচ্ছে।
জলটা গরম হয়ে গেছে, আর এই যে এইটাতে বানাবো পিঠাটা। অ্যাকচুয়ালি আমার এখন খেতে মন করছে এই পিঠেটা। এই বেগুনটা কেটে নিলাম, এটা দিয়ে একটু তেল দেবো, না হলে আমি আবার তুলতে পারি না।
আর এই সাইডে এটা গরম জল, এটা একটু রাখবো, এটা এইভাবে ঢাকা দেব, ঠিক আছে? আর তারপরে এটা গরম জলটা এমনি করে চুবিয়ে রেখে দেবো। এতে নাকি এটা গরম জলে চুবিয়ে রাখলে নাকি পিঠে ভালো হয় বলে, আমি জানি না, আমার এত নলেজ নেই। এই যে এই হাতাটা, দেখা যাক কেমন হয়। এই গরম জল থেকে তুলে এই দিলাম, এখনো এটা ভালোভাবে গরম হয়নি। আর মেয়ে পৌঁছে গেছে, ফোন করেছিল। এটাই লাস্ট, চলো গ্যাসটা বন্ধ করি, হয়ে গেছে। ছটা হয়েছে, তো আমি এখন এই তিনটে খাবো, আর বাকি তিনটে রেখে দেবো, সকালে আমার ব্রেকফাস্ট হয়ে যাবে। ডিনার রেডি, তিনটের জায়গায় চারটে নিয়ে বসেছি। তো চলো আজ এই পর্যন্ত এই ভিডিওটা। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখাবে নতুন একটা ব্লগের সঙ্গে। আর বললাম দিনের তরকারিটা দেখাবো, সেটা দিয়ে খাচ্ছি। তো টাটা, গুড নাইট।